নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো পীনাট বাটার কাপ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো এর জন্য আমি নিয়েছি এখানে 200 গ্রাম চকলেট, 1/3 কাপ পিনাট বাটার আর 2 টেবিল চামচ চিনিকে পাউডার বানিয়ে নিয়েছি। আর লাগবে এই রকম কাপ কেকের মোল্ড। আপনাদের কাছে যদি এরকম না থাকে তাহলে ছোট ছোট যে চায়ের কাপ পাওয়া যায় কাগজে, সেই রকম নিয়েও করতে পারেন। আর আমি এখানে হোয়াইট চকলেট নিয়েছি, আপনারা ডার্ক চকলেটেও করতে পারেন। এখন চকলেটটা গলিয়ে নেব। তার জন্য একটা পাত্রে জল গরম করতে দিয়ে তার উপর একটা ছাঁকনি রেখে তার উপরে চকলেটের পাত্রটা রেখে একটু নাড়াচাড়া করলেই আস্তে আস্তে চকলেটটা গলতে শুরু করবে। এইভাবে চকলেটটা পুরোপুরি যখন গলে যাবে তখন নামিয়ে নেব। গলে যাওয়া চকলেটটা নামিয়ে নেওয়ার পর এবার অন্য একটা বাটি নিয়ে তাতে পিনাট বাটার আর পাউডার সুগারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পিনাট বাটারের সঙ্গে পাউডার সুগারটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার কাপ কেক টিনের মধ্যে ওই মোল্ডগুলোকে রেখে দেব। তারপর এক চামচ করে চকলেট দিয়ে দেব। তারপর অল্প অল্প করে পিনাট বাটার দিয়ে দেব। তার ওপর থেকে আবারও এক চামচ করে চকলেট দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। সবগুলো তৈরি হয়ে যাওয়ার পর 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আমি যতটুকু চকলেট আর পিনাট বাটার নিয়েছি তাতে আমার 8টা কাপ তৈরি হয়েছে। বাচ্চাদের বার্থডে পার্টি অথবা ছোটোখাটো কোনো পার্টিতে এইভাবে বানিয়ে সার্ভ করতে পারেন, নয়তো বাড়িতে এইভাবে বানিয়েও খেতে পারেন। এটা বানাতে খুব বেশি জিনিসেরও প্রয়োজন হয় না আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।